আজকে আমরা উড়াধুরা সব বাইকগুলো এক নজর দেখাবো। যদিও আমরা শুক্রবার লাইভে আসি না, তথাপি আজকে যেহেতু শোরুমে আছি তাই আপনাদেরকে কিছু বাইক দেখাতে চাচ্ছি। তো এই দিক থেকে শুরু করি আমরা। এই বাইকটি দুই চাকার এবং তিন চাকার পাওয়া যায়, পাওয়ার প্লাস Z9, আর এটা হচ্ছে পাওয়ার প্লাস Z8, এবং এইখানে আছে এক্স পার্টনার। এই বাইকগুলো দুই এবং তিন চাকার পাওয়া যায়, বেশ কিছু কালার আছে। এই বাইকটি অ্যাশ কালার এবং রেড কালার, এটি red colour and purple colour আছে, ব্ল্যাক অ্যান্ড রেড। এইদিকে যদি আমরা দেখাই আপনাদেরকে, তাহলে এদিকে আছে মেগা, দুই চাকা এবং তিন চাকার মেগা, দুই চাকা এবং তিন চাকার মেগা। মেগা বাইকটি কিন্তু সত্যি অসাধারণ, অনেক বড় সড়ো, অনেক বড় চমৎকার। যারা বড় বড় বাইক পছন্দ করেন, বড় বড় স্কুটি পছন্দ করেন, তাদের জন্য খুবই চমৎকার। আমরা ঘুরিয়ে সামনে পিছনের সাইডটা দেখাচ্ছি। এটা দুই চাকার বাইকে অবশ্যই হাইড্রোলিক ব্রেক আছে সামনে এবং পিছনে। এইদিকে আমরা 12 ইঞ্চি চাকার আরও কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে। তো এই বাইকে NFC system আছে। এছাড়া এই যে বাইক দেখতে পাচ্ছেন ব্লেজ, ব্লেজ দুই চাকার এবং তিন চাকার পাওয়া যায় দুটি কালারে। আর 07 মডেলটি দুটি কালারে পাবেন, দুই চাকার এবং তিন চাকা। এই বাইকটি 12 ইঞ্চি চাকা, তবে তিন চাকার ক্ষেত্রে পিছনে অবশ্যই আপনারা 10 ইঞ্চি চাকা পাবেন। এখানে আরও বড় সড়ো একটি বাইক রয়েছে, বাইকটির নাম হচ্ছে T05। T05 model বাইকটি সামনে পিছে দুই দিকে হাইড্রোলিক দিয়ে সাজানো আছে। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারেন, 80+ মাইলেজ পাবেন লিথিয়াম ব্যাটারি, এবং মাত্র 2 ঘন্টা 45 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। 2 ঘন্টা 45 মিনিটের মধ্যে ফুল চার্জ হবে। আর এছাড়া এটি lead acid battery, 72 volt 20 ampere lead acid battery দিয়েও নিতে পারবেন। এই বাইকটি সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, নাম 07। আমরা 07 নাম রেখেছি এই বাইকটির, আসলে ওর গাথা আছে এক্সপ্লয়েট 07। এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বাইক আছে। M5, M5-এর তিনটি কালার আছে আমাদের কাছে এই মুহূর্তে, army colour, red colour and blue colour. এই বাইকটি লিথিয়াম ব্যাটারি দিয়ে পাবেন, 76 volt 20 ampere, 76 volt 20 ampere lithium battery দিয়ে এই বাইকটি চলবে 80 কিলোমিটার। আর চার্জ হতে মাত্র সময় লাগবে 2.5 ঘন্টা, অর্থাৎ 2.75 ঘন্টা, 2 ঘন্টা 40 মিনিট থেকে 2 ঘন্টা 50 মিনিট। এখানে আমাদের আছে M3। M3 বাইকটি দুটি কালারে রয়েছে, লাল, চকলেট লাল এবং ব্লু কালারের। এই বাইকটি চলে এক চার্জে 100 কিলোমিটার, 90 থেকে 100 কিলোমিটার। এই বাইকটিও পাবেন আপনি 90 থেকে 100 কিলোমিটার।
Z6। এই হচ্ছে আমাদের স্পোর্টস বাইকের কয়েকটি মডেল দেখালাম আপনাদেরকে, এবং সামনের 12 চাকার 12 ইঞ্চি চাকার বেশ কিছু বাইক। এছাড়া তিন চাকার আমাদের বহুত ভেরিয়েশন আছে। অনেকে যারা কল্পনা করেননি আমরা তিন চাকার বাইক চালাবো, তাদের জন্য আমরা নিয়ে এসেছি তিন চাকার বাইক। একজন খুব শান শওকতের সাথে খুব গর্জিয়াসভাবে চলার জন্য কিন্তু এই হচ্ছে 111/1। এই মডেলটির সিট কিন্তু অনেক বড় সড়ো, অনেক বড় সড়ো সিট। তো আপনি এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায়। পাশে আছে আমাদের most popular family bike Peacock, family bike Peacock. এই বাইকটি দুটি কালারে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি ফ্যামিলি বাইকের আরও একটি ভার্সন রয়েছে পাশেই। সো এই তিনটি কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন family bike. Family bike mini, এটাও খুব চমৎকার। এবং ওইখানে যেগুলো আছে ফ্যামিলি বাইকগুলো সাধারণত 3 সিট করা যায়, 1 সিট করা যায়, 2 সিট করা যায়। তবে এটা 2 সিট ফিক্স থাকবে আর 1 সিট ভিতর থেকে বের হয়ে আসবে। জাস্ট এখানে প্রেস করলেই বের হয়ে আসবে আরও একটি সিট। তো এছাড়া আমাদের কাছে আছে তাকিয়ন দুই চাকার আরও কিছু বাইক রয়েছে ছোটোর মধ্যে। এরা হচ্ছে সগির মিয়া, আল সগির ছোট। তো এই ছোটোর মধ্যে এইখানে আছে তাকিয়ন লিও এবং আছে ড্রিমার, আছে আমাদের টুনটুনি, স্মার্ট ইবাইকের যে টুনটুনি, হারুন আঙ্কেলের টুনটুনি না, এটা হচ্ছে স্মার্ট ইবাইকের টুনটুনি। এই টুনটুনি আপনারা পেয়ে যাবেন খুবই কম টাকায়, মাত্র 48,000 টাকায় পেয়ে যাবেন টুনটুনি বাইকটি। এখানে রয়েছে থান্ডার বাইকটি দুই চাকার এবং তিন চাকার হয়ে থাকে। আমরা সম্ভবত আপনাদেরকে দুই চাকার দেখিয়েছি, তিন চাকার দেখিয়েছি। এটা দুটি কালারের হয়, লাল এবং টার্কুইজ কালার অথবা ফিরোজা কালার বলে। আর এখানে আছে 304 বাইকটি তিনটি কালারে পাবেন, ব্ল্যাক, রেড অ্যান্ড ব্লু, দুই চাকার এবং তিন চাকার পাবেন। আছে পাওয়ার প্লাস বাইকটি দুই চাকার তিন চাকার হয়ে থাকে, এটা বেশ কিছু কালার হয়ে থাকে। এই মুহূর্তে আমরা একটি কালারই দেখাচ্ছি আপনাদেরকে। পাশাপাশি এই যে এক্স পার্টনার, এক্স পার্টনারটি কিন্তু তিন চাকার এবং দুই চাকার। এক্স পার্টনারের একটা রেড আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক্স পার্টনার বাইকটি দুই চাকার বাইক মাত্র 85,000 টাকায় পেয়ে যাবেন, মাইলেজ পাবেন 70 কিলোমিটার। তিন চাকায় এটাও মাইলেজ 70 কিলোমিটার পাবেন, তবে তিন চাকার দাম পড়বে মাত্র 1,10,000 টাকা। আর এই 1,10,000 টাকার মধ্যে আরও 5,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাচ্ছেন তিন চাকার বাইক। সবচেয়ে সস্তায় আমাদের এই বাইকটি পেয়ে যাবেন। এখানে আছে পেঙ্গুইন এবং বাবুই, এরা দুই চাকার তিন চাকার হয়ে থাকে। আছে 504 প্লাস, 504 প্লাস বাইকটি 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দেওয়া সাজানো হয়েছে।
এই বাইকটিও আপনারা পেয়ে যাবেন দুই চাকার, তিন চাকার, দুটি কালার, লাল এবং নীল কালার। নীল কালার হলেও এটা কিন্তু একটু ডিফারেন্ট নীল কালার। আমার মনে হচ্ছে ক্যামেরায় অলমোস্ট কাছাকাছি কালারটা চলে এসেছে। এখানে লাল কালারের থান্ডার, তিন চাকার বলেছিলাম আপনাদেরকে, এই যে লাল কালারের থান্ডার আছে। PS25, PS25 বাইকটি কিন্তু দেখতে খুবই চমৎকার, খুবই চমৎকার, অনেক দূর থেকে ফুটে থাকে। ওর যে কালারটা, কালার ভেরিয়েশন আছে, তিনটি কালার দিয়ে ওকে সাজানো হয়েছে। ব্ল্যাক কালার, গ্রিন কালার, টিয়া কালার আর হচ্ছে হোয়াইট কালার। এই তিনটি কালার কম্বিনেশনের মাধ্যমে দুই চাকার এবং তিন চাকার, সামনে পিছিয়ে হাইড্রোলিক ব্রেক আছে। আমাদের most popular Eagle 10, Eagle 9 এবং 10 আপনারা জানেন এটা 150 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে থাকে, 150 কিলোমিটার পর্যন্ত ছুটে। তবে এটা সেট আপমেন্টটা থাকে 100 থেকে 110 কিলোমিটারের সবসময় থাকে। আপনারা 150 কিলোমিটার চাইলে সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো প্রিয় দর্শক, এই হচ্ছে 304-এর আরও একটি বাইক। তো আমরা যদি শোরুমটা এক নজরে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে আমাদের শোরুম। তো শোরুমে বেশ বড় সড়ো, ওই দিকে আবার সারি সারি দেওয়া বাইক রয়েছে, এই দিকেও সারি সারি শত শত বাইক আপনাদের জন্য অপেক্ষায় আছে। এই যে মডেল ভেরিয়েশন কিন্তু সব জায়গায় এতগুলো মডেল পাবেন না, হয়তো বা স্মার্ট বাইকের চেয়ে আরও বড় সড়ো আপনারা বাইক শোরুম পাবেন, ইলেকট্রিক বাইকের শোরুম পেতেও পারেন, তবে এত ভেরিয়েশন পাবেন না। এখানে আরও বেশ কিছু গাড়ি আছে যেগুলা একটু জায়গা আমরা ঠিকঠাক করার জন্য, অর্থাৎ আমাদের জায়গাটা কম হয়ে গেছে, নতুন আরও বেশ কিছু গাড়ি আসবে, তো এই জন্য আমরা জায়গাটাকে ঠিকঠাক করছি। করা হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে আশা করি আরও সুন্দরভাবে আপনাদেরকে আমরা দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। তার আগে জানাবো আপনাদেরকে আরও একবার আপনাদেরকে স্মার্ট ই বাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা পরিদর্শনে আসবেন আমাদের স্মার্ট ই বাইকে, আশা করি আপনাদের পছন্দের বাইকটি এখান থেকে কিনতে পারবেন। আর শেয়ার করে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত জনের মধ্যে ছড়িয়ে দিন, তাতে তাদের উপকার হবে, আমাদের উপকার হবে, আপনার কিন্তু ক্ষতি হবে না আশা করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।